B&Q shopping থেকে এত দামি শপ থেকে এত কম দামে কি কি কিনলাম, তো এর একটা ভিডিও নিয়ে আসলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's home. আশা করি আমার লাভলি ভিউয়ার সবাই অনেক ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ইউকের B&Q অনেক এক্সপেন্সিভ একটা শপ, B&Q সবাই জানেন, সব কিছুরই অনেক দাম থাকে, কোয়ালিটিফুল জিনিস থাকে। তো আমি B&Qতে গিয়েছিলাম আমার শখের কিছু চারা কেনার জন্য। তো আমি কখনো শপ থেকে চারা কিনি না, প্রতি বছরই আমি আমার গার্ডেনের জন্য চারা আমি নিজেই করে রেডি করি। কিন্তু দুর্ভাগ্যবশত এবছর আমার বেগুনের চারা হয় নাই। তো আমি বেগুনের চারা কিনতে গিয়েছিলাম। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এত সুন্দর ইউকের Gardening সেন্টারগুলা। তো মাশাআল্লাহ, এই যে ফ্লাওয়ার ডালিয়াগুলো অনেক সুন্দর। তো প্রতিটা ফ্লাওয়ারের প্রাইস অনেক কমে সেলে দিয়েছিল। আর এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার কালেকশন দেখে অনেক ভালো লাগলো। তো ভাবলাম আমার লাভলি ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখুন, এখানে বেগুন, টমেটো, কাঁচামরিচ, নাগামরিচ সব কিছুরই চেরা আছে। তো সবগুলো সেলে দেওয়া। তো আমার তেমন চারা তো বেশি আর কি আছে যা আমরা Gardening করার মতো। তারপরেও আমার বেগুনের চারা ছিল না, তো এই জন্য আমি গিয়েছিলাম বেগুন বা নাগার চারা। এবছর তিনবারই বেগুনের চারা করেছি, বীজ একই বপন করেছিলাম, কিন্তু চারা উঠে নাই। তো গিয়ে তো দেখি অনেক সেল। তো এ ধরনের সেল পেলে আসলেও কার না কিনতে মন চায়। তো আমি আসলে প্রথমে বুঝি নাই, আমি 175p করে বেগুনের চারাগুলো কিনেছি। এখানে ক্লিয়ারিং সেল দেওয়া। তো এগুলো 175p করে তো রাখা ছিল। তো আমি চারটা চারা কিনেছি। আর অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার, ফ্লাওয়ার কার না ভালো লাগে। তো ইউকের এই B&Qতে মাটি থেকে শুরু করে ঘরের যাবতীয় আসবাবপত্র যা কিছুরই দরকার সব কিছুই পাওয়া যায়। আর এই বাইরে গার্ডেন সেন্টারে গার্ডেনে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার কালেকশন। তো প্রতিটি ফ্লাওয়ারের মূল্য অনেক কম ছিল, তিনটে ফ্লাওয়ার 10 থেকে 12 পাউন্ড মেবি এরকম। তো আমিও কিনে এনেছি। তো আমি আর ভাবি নাই এত সস্তা। আমরা যা কিছুই কিনেছি সেই প্রাইসেও যখন কিনেছি দেখেছি 50 পাউন্ড হবে এই চারাগুলো, কিন্তু ঠিলে আনার পরে দেখি না, এগুলো মাত্র 11 পাউন্ড নিয়েছে। যে বেগুনের চারা 175 সেটা 50p 40p chilli plant কিনেছি। এই যে ফ্লাওয়ারের তিনটা পট, বড় বড় ফ্লাওয়ার, নাইস ফ্লাওয়ার, এগুলার দাম ছিল 12 পাউন্ড, কিন্তু ঠিলে আনার পরে মেবি 750 এরকমই হবে। তো অনেক সুন্দর, আসলে অনেক সস্তায় গাছগুলো রাখা ছিল। তো ভাবলাম আমার লাভলি ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। আমরা যারা Gardening করি, যারা গার্ডেন প্রেমিক, আপনারা চাইলে B&Q থেকে এরকম সুন্দর সুন্দর প্লান্ট এনে বাগান সাজাতে পারেন। বাগানের জন্য ছাড়া থাকলে তো ঠিক আছে, না থাকলে কিন্তু কিনে আনতে হয়। কিন্তু এখন Gardening এত এক্সপেন্সিভ হয়ে গেছে, আসলে সব কিছুরই দাম বেশি। তারপরেও শখের কাছে দাম কিছু না। আমরা শখের গার্ডেন করি, শখের গার্ডেনের জন্য অনেক সময় আমরা স্যাক্রিফাইস করি, অনেক কিছুই আসলে শখ করে কিনে আনি গার্ডেন সাজানোর জন্য।
কি সুন্দর শীতল মাটি।
তো আমার হাজব্যান্ড এগুলো রোপণ করছেন, উনিও Gardening ভালো পান। তো ফুলের চারাগুলো ওনার চয়েসেই কিনেছেন শখ করে। তো আমরা এগুলো গার্ডেনের জন্য রোপণ করে নিলাম। দেখুন এত সুন্দর গাছ, আসলে এরকম একটা ফ্লাওয়ারের দামই 10 পাউন্ড হয়ে যায়, কিন্তু এরকম তিনটা প্লান্ট কিনেছি 7 থেকে 8 পাউন্ড মেবি।
ভালো লাগে না? হ্যাঁ, আর মাটি
আমি যতগুলো চারা বা সব কিছুই কিনেছি সব কিছু মিলিয়ে আমার 11 পাউন্ড হয়েছিল। তো আসলেও অনেক সস্তা, অনেক চিপ।
লাগে আরো ফদিমা দিয়ে দেওয়া দেখবি মাটি।
আর B&Qর গাছপালাগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির থাকে আর দামও বেশি থাকে।
এটা কি কুম্বার, কি কুম্বার বড় এটা দিতে।
তো এই কিকুম্বার চারাটাও কিনেছি। তো আমার চারা কিছু হয়েছে, কিকুম্বার বা চিলি প্লান্ট তো আর অনেক হয়েছে, তারপরেও দেখে ভালো লাগলো নিয়ে আসলাম। তো কেনার সময় আমি বুঝি নাই এত সস্তা, কিন্তু ঠিলে গিয়ে দেখি আর কি সস্তা, পরে আর গিয়ে আর আনি নাই, যা কিছুই আনছি আর কি এগুলোই। তো শেয়ার করার কারণ হলো দেখলে আপনারাও যাদের প্রয়োজন আনতে পারেন। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আর আপনারা আমার পাশে থাকুন, নোটিফিকেশান বেলটা অন রাখবেন, তাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন।
তো এই যে দেখুন বেগুনের চারা, তাল বেগুন। তো আসলেও দুঃখের বিষয়, এই বছর আমি 3 টাইম চারা রোপণ করেছিলাম, কিন্তু বীজ উঠে নাই। প্রতি বছরই আমার গার্ডেনে আমার নিজের তৈরি চারা দিয়ে আমি বেগুন গাছ লাগাই, তো সেই কারণেই গার্ডেনে যাওয়া। আর এই যে আমরা যে মাটি মিক্স করেছি, আমার ভিডিওটা দেওয়া আছে মাটি মিক্সিংয়ের, চাইলে নতুন যারা দেখতে পারেন। তো মাটিগুলা টবে টবে নিচ্ছি, নিয়ে বেগুনের চারাগুলো রোপণ করে নিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার গার্ডেনিংয়ের জন্য, যদি আমার বেগুন গাছগুলা থেকে যদি বেগুন আসে বা পরবর্তীতে আরও ভিডিও পাবেন, আপডেট পাবেন বেগুন গাছের অবস্থা কি আর কেমন ফসল ধরলো।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহু খায়রান, শুকরান।
তো এভাবেই আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করবেন আর ভালো থাকুন সবাই। ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন।
বিসমিল্লাহ,
তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও আসবো। Happy gardening, bye.
বিসমিল্লাহ।